সুধী জ্যোতিষপ্রেমী ভাই ও বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন। সাপ্তাহিক রাশিফলে আমি Shri Rupan Dhar আপনাদের সবাইকেই জানাই সুস্বাগতম। বন্ধুরা, আপনারা জানেন যে রাশিফল বা লগ্নফল খুবই সামান্য আধারে হয়ে থাকে। তথাপি আমার এই ভিডিও ক্লিপের একটি কথা, একটি শব্দ কিংবা একটি বাক্য আপনার জীবনে যদি এতটুকু গুরুত্ব বহন করে থাকে, তাহলেই কিন্তু আমার এই রাশিফলের ভিডিও ক্লিপটির সার্থকতা। বন্ধুরা, আপনাদের মধ্যে যারা জন্মকুণ্ডলী বিচারের মাধ্যমে বা হস্তরেখা বিচারের মাধ্যমে নিজের সম্পর্কে বিস্তারিত জানতে আগ্রহী, তারা স্ক্রিনে দেয়া নাম্বারে কল করে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে সাক্ষাৎ করতে পারেন। তবে এটা কিন্তু অবশ্যই পেইড কনসালটেশন হবে। বন্ধুরা, এবার চলুন তাহলে যাওয়া যাক মূল রাশিফলে। 12টি রাশির প্রথম রাশি মেষ রাশির জাতক জাতিকাদেরকে দিয়েই শুরু করছি। মেষ রাশির জাতক জাতিকাদের মধ্যে যারা ব্যবসার সাথে জড়িত রয়েছেন তাদেরকে কিন্তু এই সপ্তাহে অনেকটা সচেতনতার সাথে ব্যবসা পরিচালনা করার প্রয়োজনীয়তা রয়েছে। আপনাদের প্রতিবেশীদের সাথে কিছুটা ঝুট ঝামেলা দেখা দিতে পারে, কাজেই প্রতিবেশীদের সাথে যেন কোনো প্রকার বড় ধরনের ঝুট ঝামেলায় জড়িয়ে না যান সেই দিকে বিশেষ নজর রাখার প্রয়োজনীয়তা রয়েছে। আপনাদের পরিবারে যদি বয়োজ্যেষ্ঠ কোনো ব্যক্তিবর্গ থাকেন তাহলে তাদের শরীর স্বাস্থ্যের প্রতি বিশেষ নজর দেওয়ার প্রয়োজনীয়তা রয়েছে। যারা ভাবছেন দূরে কোথাও বেড়াতে যাবেন তারা কিন্তু এই সপ্তাহটিকে বেছে নিতে পারেন। যারা পুরনো প্রেমিক প্রেমিকা রয়েছেন, আপনাদের পরিবারের গুরুজন যারা রয়েছে তারা হয়তো আপনাদের প্রেমকে মেনে নিতে চাচ্ছিলেন না, এই সপ্তাহে কিন্তু তারা তাদের মত পরিবর্তন করতে পারে এবং আপনাদের সেই পুরনো প্রেম বিয়েতে রূপ নেওয়ার একটা সমূহ সম্ভাবনা রয়েছে। যারা মিডিয়াতে কর্মরত রয়েছেন তাদেরকে কিছুটা সতর্কতার সাথে কাজকর্ম পরিচালনা করতে হবে। যারা ডিফেন্সে কর্মরত রয়েছেন তাদেরকেও একটু সতর্কতার সাথে চলাফেরা করতে হবে। দূরের যাত্রায় কিছুটা সতর্কতা অবলম্বন করতে হবে যদি আপনি সেই দূরের যাত্রায় দুই চাকার যান ব্যবহার করেন, কারণ অ্যাক্সিডেন্টের যোগ দেখা যাচ্ছে। তো বন্ধুরা, এবার চলুন যাওয়া যাক বৃষ রাশিতে। বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য কিছুটা শারীরিক অসুস্থতা দেখা দিতে পারে এই সপ্তাহে। যতটা সম্ভব ঈশ্বরের আরাধনায় মগ্ন থাকাই কিন্তু আপনাদের জন্য উত্তম হবে। অতিরিক্ত উদাসীনতা কর্মে ব্যাঘাত ঘটাতে পারে। অভিনেতা অভিনেত্রীদের ক্ষেত্রে কিন্তু তাদের পেশাগত জায়গায় এই সপ্তাহটি ততটা শুভ ফলপ্রসূ নয়। বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য দাম্পত্য কলহ দেখা দিতে পারে। ভ্রমণ যোগ শুভ। যারা বিদেশে যাবেন ভাবছেন তারা কিন্তু এই সপ্তাহে যাওয়ার একটা প্রস্তুতি নিয়ে নিতে পারেন।
সম্ভাব্য ক্ষেত্রে পরিবারে নতুন অতিথি আগমনের দ্বারা আপনাদের ভাগ্যের বাধা দূর হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। তো দর্শক, এবারে মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য এই সপ্তাহটি কিন্তু অত্যন্ত শুভ ফলপ্রসূ। যারা নতুন করে অর্থ লগ্নি করে ব্যবসা পরিচালনা করবেন বা ব্যবসাকে আরেকটু সম্প্রসারণ করবেন ভাবছেন, তারা এই সপ্তাহটিকে বেছে নিতে পারেন। সন্তানদের শারীরিক দিক কিছুটা আপনাকে চিন্তায় ফেলে দিতে পারে। দূরের থেকে অতিথি আগমনের একটা যোগ দেখা যাচ্ছে। কোনো কোনো ক্ষেত্রে উদ্বেগ একটু বেড়ে যেতে পারে। অতিরিক্ত পরিশ্রম শারীরিক হানির কারণ হয়ে দেখা দিতে পারে। কাজেই পরিশ্রমের ফাঁকে ফাঁকে নিজের শরীর স্বাস্থ্যের প্রতিও বিশেষ নজর রাখার প্রয়োজনীয়তা রয়েছে। তৃতীয় কোনো ব্যক্তির দ্বারা সংসারে অমিল বা ঝগড়াঝাটি দেখা দেওয়ার একটা যোগ দেখা যাচ্ছে। যারা নতুন করে প্রেমে পদার্পণ করবেন ভাবছেন, তারা কিন্তু এই সপ্তাহটিকে বেছে নিতে পারেন। মনের মানুষকে মনের কথাগুলো অবলীলায় বলে ফেলতে পারেন, এতে করে আপনি পজিটিভ সাড়াই কিন্তু পেয়ে থাকবেন। যারা প্রবাসী রয়েছেন মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে, তাদের জন্যেও সপ্তাহটি অত্যন্ত শুভ ফলপ্রসূ। গাড়ি বাড়ি ক্রয়ের একটা সুবর্ণ সুযোগ রয়েছে। তো দর্শক, এবার কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের শরীর স্বাস্থ্য নিয়ে কিছুটা দুশ্চিন্তা দেখা দিতে পারে। কাজের পরিধি বেড়ে যাবে। যারা নতুন করে অর্থ লগ্নি করবেন ভাবছেন, তারা এই সপ্তাহে অর্থ লগ্নির দ্বারা উপকৃত হতে পারেন। তবে ফটকা জাতীয় কোনো ব্যবসায় বা শেয়ার ব্যবসায় কোনো প্রকার অর্থ লগ্নি করা মোটেই আপনাদের উচিত হবে না। যারা পুরনো ব্যবসায়ী রয়েছেন, ক্ষেত্র বিশেষ ব্যবসা পরিচালনার ক্ষেত্রে আরেকটু সজাগ সচেতন থাকার প্রয়োজনীয়তা রয়েছে, আরও বিচক্ষণ হওয়ারও প্রয়োজনীয়তা রয়েছে, অন্যথায় কিন্তু লসের সম্মুখীন হতে পারেন। যারা সরকারি চাকরিজীবী রয়েছেন, তাদের ক্ষেত্রে কিছুটা বদনামের ভাগিদার হওয়ারও সম্ভাবনা রয়েছে। যারা ডিফেন্সে কর্মরত রয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু এই সপ্তাহটি অত্যন্ত চ্যালেঞ্জিং হয়ে উঠবে। যারা বেসরকারি চাকরিজীবী বা মাল্টি ন্যাশনাল কোম্পানিতে চাকরিরত রয়েছেন, তাদের জন্য সপ্তাহটি অত্যন্ত শুভ ফলপ্রসূ। ব্যয় বৃদ্ধির যোগ দেখা যাচ্ছে। যারা দেশের বাইরে ঘুরতে যাবেন ভাবছেন, তাদের জন্যেও কিন্তু এই সপ্তাহটি অত্যন্ত শুভ ফলপ্রসূ।
এবারে সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য সপ্তাহটি অত্যন্ত শুভ ফলপ্রসূ। যারা ডাক্তার, ইঞ্জিনিয়ার রয়েছেন, যারা বাস্তু কনসালটেন্ট, জ্যোতিষী রয়েছেন, তাদের প্রত্যেকের জন্যই কিন্তু বছরটি অত্যন্ত শুভ ফলপ্রসূ। যারা দূরে কোথাও ঘুরতে যাবেন ভাবছেন, তাদের জন্য বছরটি কিন্তু অত্যন্ত শুভ ফলপ্রসূ। অর্থ লগ্নি করার উত্তম সময় এই সপ্তাহ। এই সপ্তাহে যে কোনো প্রকার অর্থ লগ্নি থেকে আপনি কিন্তু বেনিফিটেড হতে পারেন, বেনিফিটেড হওয়ার একটা সমূহ সম্ভাবনা রয়েছে। বাড়িতে নতুন অতিথির আগমন আপনাদেরকে অনেক বেশি আনন্দিত করবে। কর্মস্থলে কিছুটা চ্যালেঞ্জের সম্মুখীন কিন্তু হতে হবে আপনাদেরকে। দূরের যাত্রা শুভ। স্ত্রীর সঙ্গে মতানৈক্য দেখা দিতে পারে। বাড়িতে প্রচুর অতিথির সমাগম ঘটবে। তবে কোনো মাঙ্গলিক কাজে অমঙ্গল দেখা যাচ্ছে, কাজেই যে কোনো প্রকার মাঙ্গলিক কাজের ক্ষেত্রে আপনাদেরকে বিশেষ সজাগ সচেতন থাকার প্রয়োজনীয়তা রয়েছে। এবারে কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য সপ্তাহটি অত্যন্ত শুভ ফলপ্রসূ। পুরনো কারোর সঙ্গে কিন্তু যোগাযোগ হতে পারে। উচ্চ পদস্থ কোনো ব্যক্তির কাছ থেকে কর্মে আপনি উপকৃত হতে পারেন এবং আপনার ক্ষমতাবান কোনো ব্যক্তির হস্তক্ষেপ আপনার জীবনটাকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যেতে পারে। অংশীদারি ব্যবসায় কিছুটা সমস্যা দেখা দিতে পারে। আপনাদের মধ্যে যারা বেকার রয়েছেন তাদের কিন্তু এই সপ্তাহে একটা কর্মের সংস্থান মিলে যাওয়ার একটা সুবর্ণ সুযোগ দেখা যাচ্ছে। প্রেমের দিক দিয়েও এই সপ্তাহটি অত্যন্ত শুভ ফলপ্রসূ। যারা ইলেকট্রনিক্স মিডিয়াতে কর্মরত রয়েছেন স্পেশালি, তাদের ক্ষেত্রেও কিন্তু সপ্তাহটি অত্যন্ত শুভ ফলপ্রসূ। যারা প্রবাসী রয়েছেন তাদের গাড়ি বাড়ি ক্রয়ের একটা যোগ দেখা যাচ্ছে। এবারে তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের মধ্যে যারা গবাদি পশুর ব্যবসার সাথে জড়িত রয়েছেন তাদেরকে কিছুটা চিন্তার মধ্যে ব্যবসা পরিচালনা করতে হবে। যারা লোহা জাতীয় ব্যবসার সাথে জড়িত রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু ব্যবসায় অধিক লাভ বা মুনাফা আসার একটা সুবর্ণ সুযোগ দেখা যাচ্ছে। তবে বাজে খাবার খাওয়া থেকে নিজেকে বিরত রাখুন, নিজেকে সঠিক পথে পরিচালনা করার চেষ্টা করুন, অন্যথায় আপনি কিন্তু বড় ধরনের ঝামেলায় পড়ে যেতে পারেন। অসৎ সঙ্গ ত্যাগ করতে হবে, দুই চাকার যান চলা থেকে নিজেকে বিরত রাখতে হবে, তা না হলে কিন্তু বড় ধরনের অ্যাক্সিডেন্টের যোগ দেখা যাচ্ছে। হালকা যান থেকেও নিজেকে বিরত রাখতে হবে চলাফেরার ক্ষেত্রে। পরিবারের কারো কাছ থেকে কিছু একটা উপহার পেতে পারেন কিন্তু। যারা বিবাহিত রয়েছেন তাদের দাম্পত্য সম্পর্ক অত্যন্ত শুভ ভাবেই অতিবাহিত হতে থাকবে সময়। এবং যাদের সংসারে পুরনো ঝুট ঝামেলা ছিল তাদের সেই ঝুট ঝামেলাগুলি কিন্তু কমতে শুরু করবে এই সপ্তাহে। বন্ধুরা, এবারে বৃশ্চিক রাশি। লেনদেনের কাজে ব্যস্ত থাকতে হবে আপনাদেরকে। বহু পরিশ্রমের ফলেও আপনি কিন্তু আপনার যে প্রাপ্য সম্মান বা প্রাপ্তি সেটা কিন্তু এই সপ্তাহে আপনি পাবেন না। কাজেই আগে থেকেই নিজের মনকে একটু তৈরি করে রাখবেন যেন এই সপ্তাহে এই ধরনের নেতিবাচক ঘটনা ঘটলেও আপনি মানসিকভাবে যেন আহত না হয়ে যান বা মানসিকভাবে আপনি যেন ভেঙে না পড়েন। ব্যবসা বা কর্মক্ষেত্রে কিছু বাধার সম্মুখীন হতে পারেন, তাই সাবধানতা বাড়িয়ে দেওয়ার প্রয়োজনীয়তা রয়েছে। যারা ডিফেন্সে কর্মরত রয়েছেন তাদের কিন্তু অ্যাক্সিডেন্টজনিত কারণে রক্তপাত হওয়ার একটা সমূহ সম্ভাবনা রয়েছে। সরকারি চাকুরিজীবীদের জন্য সপ্তাহটি অত্যন্ত শুভ ফলপ্রসূ। তবে যারা সরকারি চাকুরিজীবী রয়েছেন কিন্তু আপনি সেই চাকুরি বা ক্ষমতার অপব্যবহার করার একটা চেষ্টা করছেন মনে মনে, তাদের জন্যে কিন্তু এই সপ্তাহটি ততটা শুভ নয়। যে কোনো প্রকার অসৎ উপায় অবলম্বন করলেই কিন্তু আপনার মানহানি ঘটবে এই সপ্তাহে। আপনার বাড়ির ছোট যারা রয়েছেন তাদের শরীর স্বাস্থ্যের প্রতি বিশেষ নজর দেওয়ার প্রয়োজনীয়তা রয়েছে। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে ওভারঅল একটু সজাগ সচেতন থাকার প্রয়োজনীয়তা রয়েছে, কারণ নানা ধরনের ঝুট ঝামেলা সংক্রান্ত কারণে পুলিশি হয়রানি বা আইনানুগ ঝামেলা দেখা দিতে পারে। বন্ধুরা, এবারে ধনুরাশি। ধনুরাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু সপ্তাহটি মোটামুটি শুভ ফলপ্রসূ। আপনাদের মধ্যে যারা চতুর্থ শ্রেণীর কর্মচারী রয়েছেন তাদের জন্য কিন্তু এই সপ্তাহটি অত্যন্ত শুভ ফলপ্রসূ। বাড়িতে অতিরিক্ত অতিথির আগমনের কারণে অর্থ নাশের যোগ দেখা যাচ্ছে এবং পরিবারের কারোর এমন গুরুতর অসুস্থজনিত কারণেও কিন্তু অর্থ ব্যয়ের যোগ দেখা যাচ্ছে। কাজেই ইত্যাদি বিষয়ে আপনাদেরকে সজাগ সচেতন থাকতে হবে। সন্তানদের চাঞ্চল্যতা আপনাদেরকে একটু বেশি দুশ্চিন্তাগ্রস্ত করে তুলতে পারে এবং সন্তানদের গতিবিধি লক্ষ্য রাখতে হবে, তারা কখন কোথায় যাচ্ছেন, কার সাথে চলাফেরা করছেন। তা হলে কিন্তু সন্তানদের দ্বারা বড় ধরনের ভুল আপনার মান সম্মান হানির কারণ হয়ে যেতে পারে। বাড়িতে এমন কোনো কাজ করা উচিত নয় যার দরুন এই সপ্তাহে আপনাদের পরিবারের শান্তি বিনষ্ট হতে পারে। শ্বশুরালয়ের থেকে বড় ধরনের প্রাপ্তির যোগ দেখা যাচ্ছে। একই সাথে রোড অ্যাক্সিডেন্টেরও যোগ দেখা যাচ্ছে। কাজেই চলাফেরায় তড়িঘড়ি না করে একটু ধীরস্থিরভাবে কিন্তু চলাফেরা করতে হবে। বন্ধুরা, আপনাদের মধ্যে যারা প্রবাসে রয়েছেন তাদের জন্য কিন্তু সপ্তাহটি অত্যন্ত শুভ ফলপ্রসূ। প্রবাসে রয়েছেন কিন্তু আপনি ভালো একটা চাকুরি খুঁজছেন বা একটা কর্মের সন্ধান আপনি করতে পারছিলেন না, তাদের জন্য কিন্তু এই সপ্তাহটি অত্যন্ত শুভ ফলপ্রসূ। আপনি একটি মনের মতো চাকরি বা পার্ট টাইম জব কিন্তু পেয়ে যাবেন এই সপ্তাহে। তবে যে কোনো প্রকার রাজনৈতিক নেতাদেরকে কিন্তু বক্তব্য দেওয়ার ক্ষেত্রে এই সপ্তাহে যথেষ্ট সজাগ সচেতন থাকার প্রয়োজনীয়তা রয়েছে। যারা বড় শিল্পপতি রয়েছেন তাদেরকেও ব্যবসা পরিচালনায় যথেষ্ট সচেতনতা অবলম্বন করতে হবে এবং আরও অধিক ডিপ্লোম্যাটিক হয়ে কিন্তু ব্যবসা পরিচালনা করতে হবে, অন্যথায় বড় ধরনের লসের সম্মুখীন হতে হবে। এবারে মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু সপ্তাহটি অত্যন্ত শুভ ফলপ্রসূই দেখা যাচ্ছে। অপরের ধীরে চলা আপনার পছন্দ নাও হতে পারে, কাজেই আপনি কখন কাকে কোন ধরনের উপদেশ দিচ্ছেন সেই বিষয়ে সচেতন থাকতে হবে। প্রয়োজনে অপ্রয়োজনে কাউকে যেচে বা গায়ে পড়ে কোনো প্রকার উপদেশ দেয়া উচিত হবে না এই সপ্তাহে স্পেশালি। শত্রুরা আপনার ক্ষতি করার চেষ্টা করলেও আপনার একটি চুলো বাঁকা করতে পারবে না। আপনি নিজেকে আধ্যাত্মিক ভাবে আরেকটু সমৃদ্ধ করার চেষ্টা করুন, নিয়মিত মেডিটেশন করার চেষ্টা করুন। এতে করে আপনার কর্মক্ষেত্রে এক ধরনের পজিটিভ কিছু রেজাল্ট আপনি কিন্তু অনুভব করতে পারবেন এবং আপনি বুঝবেন যে আপনার সেই মেডিটেশনের কারণে বা আপনার আধ্যাত্মিক চর্চার কারণে আপনি প্রফেশনালিও যে অনেকটা ইমপ্রুভ করতে পারছেন জীবনে, সেই বিষয়গুলি কিন্তু আপনি বুঝতে পারবেন, উপলব্ধি করতে পারবেন। পিতামাতার শরীর স্বাস্থ্যের প্রতি বিশেষ ধ্যান দেওয়ার প্রয়োজনীয়তা রয়েছে। সম্পত্তি ক্রয়জনিত বিষয়ে এই সপ্তাহে নিজেকে বিরত রাখাই উত্তম। মানসিক দিকে কিছুটা চাঞ্চল্যতা বৃদ্ধি পেতে পারে। সামাজিক কারণে সুনাম বৃদ্ধি পাওয়ারও যোগ রয়েছে। সন্তানের সাফল্য আপনাকে আরও সম্মানিত করবে। সমাজে প্রতিষ্ঠা লাভ, সামাজিকভাবে আরও মান সম্মান বৃদ্ধির যোগ কিন্তু দেখা যাচ্ছে। তবে নতুন করে অর্থকড়ি ইনভেস্ট করা মোটেই উচিত হবে না এই সপ্তাহে। এবারে কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য বন্ধুরা এই সপ্তাহটি কিন্তু না মন্দ না ভালো এমন একটি মাঝামাঝি পর্যায়ে অতিক্রম হবে বা অতিবাহিত হবে। তো বাড়িতে কিছু অযাচিত কারণে, অপ্রত্যাশিত কারণে খরচ বৃদ্ধির যোগ দেখা যাচ্ছে। ঝুঁকিপূর্ণ যে কোনো প্রকার কাজ থেকে নিজেদেরকে বিরত রাখুন। নিজের মেধা দিয়েই শত্রুর মোকাবেলা করতে সক্ষম হবেন। বাড়িতে অতিথি আগমনের সম্ভাবনা রয়েছে। সম্মান প্রাপ্তির যোগ রয়েছে। সরকারি চাকরিজীবীদেরকে আরেকটু বেশি সজাগ সচেতন থাকতে হবে, আরও বেশি বিচক্ষণতার সাথে কিন্তু কর্ম পরিচালনা করতে হবে। এই সপ্তাহে কাউকে ধার বা কর্জ দেয়া মোটেই উচিত হবে না এবং কারোর গ্যারান্টার হওয়া মোটেই উচিত হবে না। লেনদেনের ক্ষেত্রে স্পেশালি কুম্ভ রাশির জাতক জাতিকাদেরকে এই সপ্তাহে সজাগ সচেতন থাকতে হবে। ছাত্রছাত্রীদেরকে অধিক মনোযোগী হয়ে লেখাপড়া করার প্রয়োজনীয়তা রয়েছে। যারা প্রেমে পদার্পণ করবেন ভাবছেন তারা কিন্তু অনায়াসেই এই সপ্তাহটিকে বেছে নিতে পারেন। বন্ধুরা, এবারে সর্বশেষ মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের জন্য সপ্তাহটি অত্যন্ত শুভ ফলপ্রসূ। ব্যক্তিগত কোনো কারণে কর্মস্থানে অশান্তি দেখা দিতে পারে। অংশীদারিত্বে ফাটল ধরার একটা সমূহ সম্ভাবনা রয়েছে। সংসারে খরচ বৃদ্ধির যোগ রয়েছে। সেই দিকের তুলনায় আয় রোজগার কিছুটা কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। যারা বেকার রয়েছেন তাদের কিন্তু কর্মসংস্থানের একটা যোগ দেখা যাচ্ছে। বুদ্ধি ততটা প্রখর কাজ করবে না এই সপ্তাহে। স্পেশালি দুশ্চিন্তা আপনাকে অনেকটা গ্রাস করে ফেলবে। তবে মেডিটেশন এই ক্ষেত্রে আপনাকে অনেক উপকার দিবে। আগুন, পানি, বিদ্যুৎ থেকে সাবধানে চলাফেরা করার প্রয়োজনীয়তা রয়েছে। যারা ডিফেন্সে কর্মরত রয়েছেন বা সরকারি চাকরিজীবী রয়েছেন তাদেরকে নানা ধরনের কূটনৈতিক বিষয়ে যেমন সজাগ সচেতন থাকতে হবে, ঠিক তেমনি আপনার পাশের টেবিলের যে ব্যক্তি বা কলিগ রয়েছে তার কাছ থেকেও আপনাদেরকে যথেষ্ট সজাগ সচেতন থাকতে হবে। সাবধানে কাজকর্ম করে যেতে হবে, অন্যথায় বড় ধরনের সমস্যায় পড়ার কিন্তু একটা সমূহ সম্ভাবনা রয়েছে। নিজের গোপন কথাগুলো নিজের মধ্যেই সীমাবদ্ধ রাখুন, এমনকি পরিবারের কারোর সাথেও সেই গোপন কথাগুলো শেয়ার করা মোটেই উচিত হবে না। বন্ধুরা, আপনাদের মধ্যে যারা প্রবাসে যেতে আগ্রহী, যারা স্টুডেন্ট ভিসায় যেতে আগ্রহী, যারা কাজ করতে আগ্রহী বিদেশে যেয়ে, তারা কিন্তু এই সপ্তাহটি বেছে নিতে পারেন। আপনারা বিদেশে যাওয়ার জন্য এই সপ্তাহ থেকেই প্রস্তুতি শুরু করতে পারেন। ঘনিষ্ঠ কোনো বন্ধুর দ্বারা কিন্তু উপকৃত হওয়ার একটা সমূহ সম্ভাবনা রয়েছে। একই সাথে আত্মীয় স্বজন বা ঘনিষ্ঠ কোনো বন্ধু বান্ধবের কোনো আত্মীয় স্বজন বিয়োগেরও একটা সমূহ সম্ভাবনা রয়েছে। তবে মীন রাশির জাতক জাতিকাদের জন্য ওভারঅল বিচার বিশ্লেষণে বা গ্রহ নক্ষত্রের বিচারে এই সপ্তাহটি আর্থিক দিক দিয়ে মোটামুটি ভালোই কাটবে। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। আপনাদের সকলের সুস্থ, সুন্দর, সুখী, সমৃদ্ধশালী জীবন কামনা করে আমি শ্রী রূপন ধর আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুখে থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। ধন্যবাদ।